হাই গাইস, 11 দুগুণি 22। সকলে কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। তো welcome back my channel. সবাই চলে আসো ঝটপট করে, আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা মারতে। এই মল্লিকা পাগল হয়ে গেছে তাই না বলো? আর ওইরকম রাত্রিবেলা বসে রাত্রিবেলা করে এরকম বলে বলে ঘুমাই তো, তাই সকালে হ্যাংওভার কাটে না, ঠিক আছে? তো যাই হোক, অনেক মজা হলো, অনেক ইয়ার্কি হলো, বাদ দাও এসব কথা, ইয়ার্কি মারতে মারতে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে তোমাদের সবাইকে আরো একবার welcome জানিয়ে নতুন ভিডিও। সকালবেলা আমি বিছানা বাজাতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বলো আজকে আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে, আর আমি এখন কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষ খাবার দিন, রান্নার অত বেশি ঝামেলা নেই। আমি যত মনে করি যে ঝামেলা কম থাকে, তা একটু রিল্যাক্স হয়ে রান্না বান্না করবো। তোমাদের দাদা কি করে জানো তো, আমাকে অত বেশি কাজের মধ্যে পাঠিয়ে দেয়, বলে মোচা আছে বাইরে একটা, মোচাটা রান্না করো। এখন মোচা রান্না করার সময় তুমি বলো তো, কিছু করার নেই। তো চলো, পতিদেবতা বলেছে যতদূর পারবো করতে হবে, ঠিক আছে? কথাতেই আছে পতি পরমেশ্বর, পরমেশ্বর মানে ছাই। এই যে সয়াবিন এনে রেখে দিয়েছি, দেখো সয়াবিন রান্না হবে আজকে। বেশ অনেকদিন হচ্ছে সয়াবিন খাওয়া হয় না। আগের শনিবারে কি খেয়েছি? আগের শনিবারে রান্নাই হয়নি, খিচুড়ি হয়েছিল আগের শনিবারে, খিচুড়ি করেছিলাম। তোমাদের দাদা রুটি খেয়ে কাজে চলে গেছিল, আর আমি গত শনিবার উপোস ছিলাম। তো এবারে আর উপোস থাকতে পারলাম না, তো ঠাকুর চাইছে না তার জন্য। তো যাই হোক, আমি খুব হ্যাপি, হ্যাপি মানে খুশি যে আমি লাস্ট শনিবারটা আমি উপোস করতে পেরেছি। আমার তো খুব ডাউট হচ্ছিল। হা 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 হা। তোমাদের দাদা খুব মানে শনিবারের ঠাকুর, মানে বাড়ির ঠাকুর গুরুরাজ মহারাজকে খুব মানে, কিন্তু ও নিরামিষ খেতে পারে না, ও কিছু মানে কিন্তু নিরামিষ খায় না, এটাই হয়ে গেছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই সুন্দর করে, বিছানাটা গুছিয়ে নিয়ে সুন্দর করে রান্নাঘরে যাব। আর একটা জিনিস কি হয়েছে জানো তো, বেশ দুদিন ধরে আমি এই জিনিসটা দেখছি। তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পরে আমি কিছু কিছু কাজ করে নিচ্ছি, যে কাজগুলো হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো নিচে নামিয়ে দেওয়া, ঠিক আছে? তারপরে ভাবছি যে দাদা চলে গেল, বেরিয়ে গেল, অনেকক্ষণ মানে কাজের চাপ থাকে, একটু রেস্ট নিই। ওই রেস্ট নিতে এসে যখন বিছানায় ঘুমাচ্ছি, আর সাথে সাথে যেন কেমন ঘুম পাড়ানো মাসি, মনে হচ্ছে কেউ এসে আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি জানো না। কি জ্বালা। আমার ছেলে খেলা করতে যায় পাশের বাড়িটায়, তো ও খেলে আসে, এসে দরজা ফরজা লক করে দিয়ে চারিদিকে জানলা টানলা সব চারিদিকে অফ করে দিয়ে ও কি করে নিজে আমার পাশে এসে শুয়ে শুয়ে ও মোবাইল ঘাঁটতে শুরু করে দেয়। আমার ঘুম ভাঙে পড়ে, ঠিক আছে? কেন কি জানি দুদিন ধরে দেখছি এই জিনিসটা হচ্ছে। কালকে তো কি বৃষ্টি, তোমার দাদা বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে, মানে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তারপরে এত পরিমাণে বৃষ্টি, পাক্কা 1 ঘন্টা বৃষ্টি হয়েছে, জল জমে গেছে চারিদিকে, সাদাভাবে বৃষ্টিটা নামলো, পুরো মানে ভয় পেয়ে গেলাম, এত জোরে বৃষ্টি আর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। ভাবছি গরম হয়েছে প্রচুর। আমার ছেলে সোয়াবিন খেতে খুব ভালোবাসে। উফ,
ফ্যানটা চালাও না।
ফোন পেয়ে গেছে আমার ছেলে। এখন কয়েকদিন দেখছি অতিরিক্ত একটু ফোনের নেশাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আবার একদিন দেবো বকা, আচ্ছা দেওয়া, ঘরের মধ্যে আটকে রেখে, ঠিক আছে, দরজা বন্ধ করে, তখন ফোনের নেশাটা। তো চলো, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজের ওপরটা কি অবস্থা করেছে দেখো, কৌটো কাউটা।